নাইম ভাই, আজকে থাকছে ৮০০০ টাকার ধামাকা অফার।
৮০০০ টাকায় ফ্রিজ ভাই,
৮০০০ টাকাও পাবে ভিউয়ার্সরা ফ্রিজ আজকের ভিডিওতে।
ভাই চলবে তো?
চলবে মানে রানিং ফ্রিজ মাত্র নিয়ে আসছি ভাইয়া। ভিতরে এখনো দেখবেন যে খুললে বরফ, এই যে ঠান্ডা, এই যে পানিগুলো দেখেন ঠান্ডা ভাইয়া, বরফই গলে নাই।
৮০০০ টাকায় সিঙ্গেল ব্র্যান্ডের ফ্রিজ।
সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ খুবই ফ্রেশ আছে, পরিষ্কার টরিষ্কার এখনো করিনি ভাই। এটা পরিষ্কার করলে কিন্তু একদম চকচক করবে। হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, তাও আবার সিঙ্গারের, হ্যাঁ কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, সিঙ্গেল ব্র্যান্ডের
৮০০০ টাকায় ভিউয়ার্সরা পাবে এই সিঙ্গারের এই ফ্রিজটা ভাই। অনেক কাস্টমার ফোন দিয়েছে যে ১০,০০০ টাকা বাজেটের ফ্রিজ আছে কিনা, ভাই দিতে পারি নাই। এই এক পিসই আসছে আজকে ১০,০০০ টাকার নিচে, তাও ৮,০০০ টাকায় পাচ্ছে সিঙ্গারের এত সুন্দর কোয়ালিটির মিনি সাইজের একটা ফ্রিজ, প্রাইস মাত্র ৮,০০০ টাকা ভাই।
৮০০০ টাকায়। আসসালামু আলাইকুম নাসির ভাই, কোরবানিতে নাকি নতুন ফ্রিজে অফার দিচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নাইম ভাই, আজকে ভিউয়ার্সদের জন্য থাকবে ঈদুল আজহার স্পেশাল অফার। আজকের ভিডিওতে থাকবে ধামাকার উপর ধামাকা ভাইয়া। পূর্বের ভিডিওতে যারা ফ্রিজ কিনতে না পারছে, আজকের ভিডিওতে এরকম একটা ডিসকাউন্ট দিব, তারাও পর্যন্ত আজকের ভিডিওর ফ্রিজ কিনবে ইনশাল্লাহ।
ধামাকার উপরে ধামাকা,
প্রতিটা শোরুমে আমরা জানি প্রাইস বাড়িয়ে দিচ্ছে, আমরা বাড়িয়ে দিব না। পূর্বের ভিডিও থেকে আজকের আমাদের স্পেশাল অফারের প্রাইস আরো কমিয়ে দিব ইনশাল্লাহ। আজকের থাকবে ভিডিওতে অফারের উপরে অফার, সকল ফ্রিজের উপরে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে আজকের ভিডিওর প্রতিটা ফ্রিজ থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
তো শুরু করতেছি ভিডিও আমাদের একটা 236 লিটারের ওয়ার্লপুলের ডিজাইন দিয়ে, যেটা কিনা গ্লোবাল ব্র্যান্ডের একটা ফ্রিজ, ওয়ার্লপুলের 236-এর প্রিন্টেড কালারের মধ্যে হাফ ডিপ হাফ নর্মালে করা আছে। খুবই সুন্দর একটা ফ্রিজ, সম্পূর্ণ নতুন ফ্রিজ, 10 বছরের থাকছে অফিসিয়ালি ওয়ারেন্টি।
নতুন ফ্রিজ। আচ্ছা,
তো ভিতরে যদি 10 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ, যার মানে কালারটা দেখলে প্রেমে পড়ে যাবে যে কোনো কেউ ভাই।
১০ বছর, উপরে ডিপ,
কালারটা একটু দেখান না, এত সুন্দর প্রিন্টেড কালারের মধ্যে গ্লাস ডোরের একটা ফ্রিজ, যেটাতে ব্যবহৃত হয়েছে আর 600 গ্যাস, যেটার বিদ্যুৎ বিল আসবে ভাই 100 থেকে 150 টাকা সর্বোচ্চ, এত কম আসবে।
অস্থির কালার দর্শক, এত কম বিদ্যুৎ বিল।
600 গ্যাস ব্যবহার করার কারণে 100 থেকে 150 টাকা মাত্র বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা,
তো ভাই এটার প্রাইস ছিল আমাদের শোরুমে তো ভাই 40-45 হাজার টাকা আগে সেল হয়েছে। আজকে স্পেশাল ডিসকাউন্টে, পূর্বের ভিডিও তো ভাই এগুলো আমরা 33 করে বিক্রি করছি, আজকে স্পেশাল অফারে দিচ্ছি 31,500 টাকা।
৩১,৫০০ টাকা
31,500 টাকা আজকে স্পেশাল ডিসকাউন্টে করে দিচ্ছি। সেই সাথে কিন্তু ভাইয়া অফারের উপরে অফার যেটা, সেটা হচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বেস্ট অফার ভাই।
বেস্ট অফার নাকি ভাই?
এই ভিডিওতে যারা ফ্রিজ কিনতে না পারবে, আমার মনে হয় না ঈদের আগে তারা আর ফ্রিজ কিনতে পারবে।
কি বলেন ভাই, ৩১,৫০০ টাকায় প্রিন্টের ডিজাইন।
একদম বিগ ডিল এটা, 31,500-তে ডেলিভারি ফ্রি।
আচ্ছা
পরবর্তীতে 236 লিটারের সেম ডিজাইন সেম কালারে করা, একই ফ্রিজ একই ডিজাইনে করা, যে কারণে এটা নিয়ে বেশি কথা বলতেছি না। এটাও 31,500।
আচ্ছা,
পরবর্তীতে আমরা 236 লিটারের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা হচ্ছে স্টিল 1X। এটার মডেলটা 236 লিটারের, কালারটা দেখান, সিলভার কালারের মধ্যে খুবই নতুন গর্জিয়াস একটা কালারে করা, হ্যান্ডেল প্রিমিয়াম ডিজাইনে করা আছে, হ্যান্ডেল সিস্টেম সুন্দর করে ডিপটাকে ওপেন করা যাচ্ছে।
স্টিল 1X, অসাধারণ কালার, হ্যান্ডেল আছে নাকি?
খুব ডিপটা দেখেন ভাই কি পরিমাণ জায়গা আছে, কিন্তু 50 ডিপ, একদমই নতুন ফ্রিজ, এক মিনিটও ইউজ করা হয়নি বা এটা শোরুমের ডিসপ্লে থাকার কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে এই ফ্রিজগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডিপটা কিন্তু আসলে অনেক বড় আছে দর্শক। আর এগুলো কিন্তু নতুন ফ্রিজ, এক মিনিট ইউজ করা হয়নি ভাই। এগুলো তো বেশি নাই নাকি?
এটা মানে অফারের উপরে অফারে দিচ্ছি এই ফ্রিজ।
বেশি আপনার কোয়ান্টিটি তো নাই নাকি?
না, একদম আমাদের স্টকে অনেক ফ্রিজ ছিল, অনেকে মানে পাইকারি নিয়ে গেছে, বেশ অল্প কিছু স্টকে আমাদের আছে।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করতে হবে নাকি?
যারা নিব অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আজকে যে রেটটা আমরা দিচ্ছি, পাইকারি যারা নিয়ে গেছে যে রেটে, সেই রেটটাই কিন্তু খুচরা পর্যায়ে আমরা আজকে রেটটা দিচ্ছি, আজকের অফারে দিচ্ছি।
আজকের অফার নাকি
নাইম ভাই, এটা তো শোরুমের সেল হচ্ছে 48,900 টাকা, 48,900 টাকা।
48,900 টাকা।
আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া, এটা প্রাইস করে দিলাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
অফার কি আছে ভাই? 35। ভাই কোরবানির অফার আছে নাকি ভাই?
অফার করে দিলাম মাত্র 32,000 টাকা ভাইয়া, ঈদ অফার 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,000। আচ্ছা, আরেকটু করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, প্রাইস করে দিলাম ফিক্সড প্রাইস মাত্র 31,000 টাকা, 31,000 করে দিচ্ছি। সেই সাথে থাকছে কিন্তু ভাইয়া বাংলাদেশের সমগ্র জায়গায় পাচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এখন দেখাবো আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য প্রিমিয়াম কালারের একটা ফ্রিজ, যেটা সবার চয়েসফুল কালারের ব্ল্যাক কালার ফ্রিজ ভাইয়া।
278।
257 লিটারের ব্ল্যাকের কালারের করা, এটার মডেলটা হচ্ছে 257 ক্রিস্টাল ব্ল্যাক ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু শোরুম প্রাইস প্রায় 60,000 টাকা ভাইয়া, প্রায় 60,000 টাকা এটা শোরুম প্রাইস।
60,000 টাকা।
এটাতে দেখেন কালারটা দেখেন, খুবই প্রিমিয়াম কালার, যে কোনো কেউ পছন্দ করার মতো এই কালারটা। হ্যাঁ, একদমই নতুন ফ্রিজ, স্টক ক্লিয়ারেন্সে স্টক লটের ফ্রিজ এগুলা।
এগুলো কিন্তু নতুন ফ্রিজ দর্শক। ভিতরে দেখান ভাই,
ওয়ার্লপুলের 257 লিটারের 50 ডিপ 50 নর্মালে করা আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ডিপ, নিচে নরমাল।
এই যে ভাই, এই যে ককশিটটা আমরা মাত্রই খুলতেছি, একদমই ইনটেক ফ্রিজ।
ওকে,
তো ভাই এটা উপরে ডিপ নিচে নর্মালে করা, খুবই প্রিমিয়াম কালার ডিজাইনে করা আছে। ওয়ার্লপুলের 257 লিটার, এটা তো ভাই শোরুমে 60,000 টাকা। আজকের স্পেশাল অফারে এটা প্রাইস করে দিলাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় 257 ব্ল্যাক কালারের এই ফ্রিজটা।
35,000 টাকা,
ভাই এটা আমাদের স্টক খুবই সীমিত, হয়তো খুবই সীমিত, যারা আগে নক দিবে তারাই এই ব্ল্যাক কালার ফ্রিজটা সংগ্রহ করতে পারবে।
খুবই সীমিত,
এটা প্রাইস স্পেশাল ডিসকাউন্টে 35,000 টাকা, সেই সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সেই সাথে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
10 বছরের ওয়ারেন্টি। আচ্ছা
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 257 সেম কালার সেম লিটারের ফ্রিজ। এটা কালারটা ডিফারেন্ট, যারা প্রিন্টেড কালারে চাচ্ছেন গ্লাস ডোরের ফ্রিজ তারা দেখতে পারেন আমাদের এই কালারটা, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
প্রিন্টেড কালারটা দেখেন ফুল ফুটে আছে, মনে হচ্ছে জীবন্ত ফুল ভাইয়া।
ওকে, চমৎকার একটা কালার।
হ্যাঁ, 257 লিটারে। এটা ভিতরের যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু ভাইয়া অন করে রেখেছি, একটু দেখেন কি অবস্থা ভাইয়া।
ও রানিং করছেন। দেখেন স্টক লটের নতুন প্রোডাক্ট। দেখেন আপনাদের সুবিধার্থে যারা কিনা অনেক সন্দেহ থাকেন যে ভাই ফ্রিজের কন্ডিশন অথবা ফ্রিজ রানিং।
এটা একজনে দেখে গেছিল, উনি নেওয়ার কথা বলছিল ভাই একটু চালায় রাখেন আমি দেখবো, হ্যাঁ যে জন্য চালায় রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই কত দিবেন এটা বলেন
এটা একদম স্পেশাল অফারে থাকবে ভাইয়া।
ভাই, অফার কিন্তু থাকতে হবে ভাই।
অবশ্যই আমার প্রতিটা ফ্রিজে আজকে যে অফার দিচ্ছি ভাইয়া, আমার মনে হয় যে দৌড়াইতে হবে। আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু শোরুমে 50-60 হাজার টাকা প্রাইস আছে, আজকে স্পেশাল ডিসকাউন্টে এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা।
ওকে 34,500,
ব্ল্যাক আর এটা কিন্তু একই লিটারের সবই এক, এটা থেকে 500 টাকা প্রাইস কমায় দিলাম, এটাতে 34,500 করে দিলাম।
34,500 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি।
ডেলিভারিও থাকছে কিন্তু সম্পূর্ণ ফ্রি। ভাই ভাই এটা ভিতরে দেখান না কি পরিমাণ, মানে কি অবস্থা, যা একটা মানে আস্ত গরু কিন্তু রেখে দেওয়া পসিবল।
জায়গা দেখছেন কত বড়, রেখে দিতে পারবেন। দেখেন ঠান্ডা।
যেহেতু সামনে কুরবানি, কাস্টমারের চাহিদা হচ্ছে বড় ডিপ, তো তারা দেখতে পারেন আমাদের এই 257 লিটার এই ফ্রিজটা।
আচ্ছা,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্লপুলের সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ ভাইয়া, সবচেয়ে প্রিমিয়াম সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজিতে একদমই 278 লিটারের, খুবই প্রিন্টেড কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কালার ভাইয়া।
এবং সবচেয়ে প্রিমিয়াম। দেখেন কালারটা দেখেন, অসাধারণ ভাই।
এটা কালারটা দেখেন না একদম মানে কি বলবে, এগুলো হচ্ছে ভাইয়া 100-র মধ্যে একটা পাওয়া যায় এরকম সুন্দর ডিজাইনের কালারের করা
মানে এইটা কিন্তু ভাই আরেকটা ফ্যাসিলিটি আছে রাসিল ভাই, আপনি বলেন তো কি আছে ভাই?
ভাই। এটা inverter technology, inverter technology, inverter, এটাও স্টক সীমিত ভাইয়া, এটাও যারা আগে নক দিবে তারাই পাবে, এটা কিন্তু মানে খুব বেশি নাই, হয়তো 4-5 পিস আছে।
inverter, এটা কিন্তু inverter fridge দর্শক। আচ্ছা, এটা তো কিন্তু ভালো অফার চাই।
তো এটা তো ইনশাল্লাহ ভালো অফার দিব। এটা ইনভার্টার টেকনোলজিতে আছে, 278 লিটার, ওয়ার্লপুলের সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ কিন্তু 278 লিটার, শোরুম প্রায় 60-65 হাজার টাকা।
278, এর চেয়ে বড় হয় না নাকি?
আজকে আমার স্পেশাল অফারে এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
পূর্বে ভিডিও তো প্রাইস ছিল ভাই 40,000 টাকা,
আজকের অফার তো অফারের উপর অফার ভাই।
অফারের উপরে অফার। আবার কিন্তু পূর্বে ভিডিও তো আমরা ডেলিভারি ফ্রি রাখি নাই, আজকের ভিডিওতে ডেলিভারিও ফ্রি রাখছি, সেই সাথে প্রাইসটাও কমিয়ে দিয়েছি। প্রাইস মাত্র 38,000 টাকা, সেই সাথে ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
10 বছরের ওয়ারেন্টি, ইনভার্টার ফ্রিজ,
10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছে ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। বিদ্যুৎ বিল 100 টাকা আসবে। নাইম ভাই, এটা নতুনের বিকল্প ভাইয়া, নতুনের বিকল্প এটা।
নতুনের বিকল্প,
এটা হচ্ছে Walton এর ডাবল ডোর ফ্রিজ, সবচেয়ে Walton এর প্রিমিয়াম যে ফ্রিজটা রয়েছে ডাবল ডোরের, সেটা হচ্ছে এই ফ্রিজটা, 563 লিটারের inverter technology, anti fungal gasket, door gasket, বা কি নাই এই ফ্রিজটার মধ্যে, সব ধরনের ফিউচার কিন্তু এই ফ্রিজটার মধ্যে আছে, ফিচার সব ধরনের ফিচার করা এই ফ্রিজটার মধ্যে।
563 litre, inverter দেওয়া আছে নাকি?
খুবই আকর্ষণীয় ডিজাইন কালার লুকে আছে এই ফ্রিজটা, গ্লাস ডোরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই প্রিমিয়াম ডিজাইনে করা কিন্তু এই Walton এর এই ফ্রিজটা।
এটা নাকি ভিতরে দেখান ভাই
হ্যাঁ, Walton এর সবথেকে বেশি সেলের মধ্যে এই ফ্রিজটা ছিল টপে।
এটা।
তো হ্যাঁ, এটা একটু আমরা ভিতরে যদি একটু দেখাই,
ওরে ভাই নতুন কন্ডিশন।
একদম নতুনের মতো কন্ডিশন ভাইয়া। বাম পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পোর্শন, ডান পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল পোর্শন।
আচ্ছা,
যেহেতু সামনে কুরবানি ঈদ, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া একটা আস্ত গরু রেখে দেওয়া পসিবল। এটা ডিপে যে জায়গা আছে, হ্যাঁ প্রচুর পরিমাণে জায়গা আছে।
এটা অনেক জায়গা আছে।
যারা একটা বিগ সাইজের ফ্রিজ খুঁজছেন, শোরুম থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অর্ধেক টাকা বাঁচাইতে পারবেন এই ফ্রিজটা ক্রয় করলে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এটার কিন্তু আরো যেটা রয়েছে ওয়ারেন্টি বুক কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করলে এটাতে পাবে 6 ইয়ারের কম্প্রেসার ওয়ারেন্টি অ্যাভেলেবেল, 6 বছরের কম্প্রেসার অ্যাভেলেবেল থাকছে ওয়ারেন্টি বুক সহ, একদম কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবে, কম্প্রেসার ওয়ারেন্টিটা পাবে 6 বছর।
6 বছরের মানে কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পাবে
এটা আমরা প্রাইস করে দিলাম ভাই 70,000 টাকা, 70,000 টাকা করে দিলাম।
70,000। ভাই কুরবানির অফার কি আছে ভাই?
কুরবানি অফার 65 ভাইয়া,
নাসির ভাই,
ভাইয়া 65।
ভাই ভালো একটা ফাইনাল অফার করে দেন যারা ডাবল ডোর কিনবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই ফ্রিজটার প্রাইস করে দিলাম ফাইনালি 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা করে দিলাম।
60,000। নাইম ভাইয়ের জন্য আরো 2,000।
তাইলে তো ভাই হয় না। আচ্ছা ঠিক আছে, লস হয়ে যায় ভাই, করা যায় না। আচ্ছা 1000 মাইনাস 59 করে দিলাম,
হ্যাঁ ভাই দিব 58।
তাহলে লস ভাইয়া। আচ্ছা ঠিক আছে, কোনো কথা হবে না, একদম 58,000 টাকা পাচ্ছে ডাবল ডোরের এই ফ্রিজটা ভাইয়া। ভাইয়া আমার কাছে কি নাই ভাইয়া, ডিপ ফ্রিজ বলেন, মানে ফ্রিজ বলেন এবং এসি টেসি থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের সব কিছুই আমাদের কাছে পাবে। আর যেহেতু সামনে কুরবানি, সেক্ষেত্রে ডিপের তো ব্যাপক চাহিদা আছে, তো সেই সাথে আমরা কিছু ডিপ সংগ্রহ করছি। যদি দেখেন আমাদের 5-6টা ডিপ আছে, আরো ডিপ স্টকে মানে আসতেছে, আমাদের কাস্টমারের বাসায় ক্রয় করা আছে, এগুলা গতকালকে ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা ভাই, এই দামাদামি করবো না, একদম দিবেন।
আচ্ছা আজকের ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট তো প্রতিটা ফ্রিজেই রয়েছে, এই ডিপের মধ্যেও থাকবে স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া। তো শুরু করুন, আমাদের এই ডিপগুলো একটু দেখাই ভিউয়ার্সদের।
আচ্ছা
এটা কিন্তু ভাইয়া Walton এর একটা ডিপ ফ্রিজ, Walton ব্র্যান্ডের ডিপ ফ্রিজ, আমাদের বাংলাদেশি পণ্য Walton, যেটা কিনা 150 লিটারের।
আচ্ছা
হ্যাঁ, তো এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই গুড কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে যদি আমরা একটু ভিতরে দেখাই, ভিতরেও বেশ ভালো জায়গা আছে এবং বাইকটাও খুবই ফ্রেশ আছে।
আচ্ছা,
তো ভাই এটা প্রাইস করে দিচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় Walton এর 150 লিটার ফ্রিজ, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা, সেই অফার।
পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, যারা অনেকে আছে ভাই বাহিরে ব্রাঞ্চ জাহাজের ফ্রিজ খোঁজে, তারা দেখতে পারে 300 লিটারের বিগ সাইজের এই ফ্রিজটা, 300 লিটারের ফ্রিজ।
300 লিটার এটা। আচ্ছা
অনেকে বিগ সাইজের ডিপের জন্য আমাদের পূর্বে নক করেছেন, আমাদের কাছে ছিল না, তাদের কথা চিন্তা করে আমরা 300 লিটারের একটা ডিপ ফ্রিজ সংগ্রহ করেছি। তো ভাই এটার ব্র্যান্ড নেম হচ্ছে ইয়োকোহামা, যেগুলো শিপে ব্যবহৃত হয় ম্যাক্সিমাম বেশি।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আজকে 300 লিটারের এই ফ্রিজটা আমাদের শোরুমে চাওয়া প্রাইস বেশি ছিল, কোনো চাওয়া চাই নাই, এটা প্রাইস করে দিলাম মাত্র 17,000 টাকা আজকের ভিডিওতে।
70,000 টাকায় 300 লিটারের fridge.
মাত্র 300 লিটার ফ্রিজ দিচ্ছি মাত্র 17,000 টাকা ভাইয়া, special offer.
Best offer, best offer. Delivery charge কিন্তু সাথে আছে।
সেই সাথে কিন্তু আবার ডেলিভারি ফ্রি ভাইয়া, একদম ডেলিভারি ফ্রি।
নাসির ভাই ধরা খেয়ে গেছেন এই জায়গায়।
যান আজকের ভিডিওতে লস হবে জানি, হ্যাঁ করে দিলাম 15,000 ইয়া 17,000 টাকায়।
আচ্ছা ঠিক আছে,
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ার্লপুল ব্র্যান্ডের ভাইয়া, ওয়ার্লপুল ব্র্যান্ডের খুবই ফ্রেশ লুকে আছে এই ফ্রিজটা। ভিতরে যদি একটু আমরা দেখাই, ভিতরে দেখেন না একদম নতুনের মতো কন্ডিশন, হ্যাঁ ভিতরে প্রচুর জায়গা আছে, সেই সাথে কন্ডিশনটা পুরো নতুনের মতো আছে।
একবার স্কোয়ার, খুব সাদা ধবধবা।
এটা প্রাইস করে দিলাম ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ ফ্রিজ।
12,000। আচ্ছা ঠিক আছে, ভালো প্রাইস।
পরবর্তীতে স্কোয়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। স্কোয়ার কিন্তু টপ মোস্ট ফেমাস একটা ব্র্যান্ড, স্কোয়ার ব্র্যান্ডের খুবই সবকিছু অরিজিনাল আছে, খুবই গুড কন্ডিশনে আছে।
স্কোয়ার ব্র্যান্ডের অরিজিনাল আছে তো সব ভাই।
তো ভাই এটা ভিতরে যদি আমরা একটু দেখাই, খুবই ফ্রেশ লুকে আছে কিন্তু ভাইয়া।
এই ঠান্ডা চেক করার জন্য যে পাতিল রাখছে।
হ্যাঁ ওটা আগে রাখছিলাম, ওই জিনিসটাই এখন ভিতরে আছে।
আচ্ছা
তো এটা প্রাইস করে দিচ্ছি ভাইয়া মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা করে দিচ্ছে 200 লিটারের স্কোয়ার ব্র্যান্ডের ফ্রিজ।
16,000 ভাই, এটাতে 15 করে দেন ভাই,
না ভাইয়া করা যায় না। আচ্ছা 15,500 করে দিলাম, 15,500 করে দিলাম, সেই সাথে আবার ডেলিভারি থাকছে ফ্রি। নাইম ভাই এখন দেখাবো আমরা sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, যেটা কিনা জাপানি টেকনোলজিতে করা sharp এর ফ্রিজ।
sharp ব্র্যান্ডের।
ভাইয়া sharp এর ফ্রিজগুলো বরাবর মার্কেট প্রাইস অনেক বেশি অন্যান্য ফ্রিজের তুলনায়।
আচ্ছা
আর আজকে আমরা এরকম কিছু ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো যেগুলো বাংলাদেশের top most famous brand, Hitachi, Toshiba, Sharp, সব ব্র্যান্ডের ফ্রিজ থাকছে আজকে আমাদের পুরাতন কালেকশনে। তো এই sharp এর এই ফ্রিজটা দেখান, এটা জাপানি টেকনোলজিতে করা, গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে।
আচ্ছা,
এটা নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই গুড কন্ডিশনে আছে ভাই।
ডিপ নিচে নরমাল,
এটা প্রাইস করে আমাদের শোরুমে তো ছিল 18,000 টাকা, স্পেশাল ডিসকাউন্ট এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা করে দিচ্ছি।
16,000 টাকা
আবার সেই সাথে থাকছে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অফার মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
অফার
ভাই যারা মানে বড় ফ্রিজ খুঁজছে তারা নিতে পারবে আমাদের এই Walton এর ফ্রিজটা 3 দরজার, এটাতে কিন্তু থাকছে ইমার্জেন্সি ডিপ, ডিপ সেই সাথে নর্মাল।
ভাই, আনকমন ফ্রিজ
তো যেহেতু সামনে কুরবানি ঈদ ভাই, এই ফ্রিজটা অনেকেরই পছন্দ হতে পারে, অনেকেরই প্রয়োজন হবে।
একটাই তো আছে নাকি ভাই?
এই ফ্রিজ একটাই আছে, এটার ভিতরে সার্ভিসিং এর জন্য আমরা এগুলো সেলফগুলো বের করে রাখছি ভাই। এটা কিন্তু ইমার্জেন্সি ডিপ, খুবই ফাস্ট কুলিং হবে, এটার মধ্যে ফাস্ট কুলিং হবে।
আচ্ছা, এটা খুব ফাস্ট কুলিং হবে নাকি?
এটা হচ্ছে normally Deep, normal deep, আর এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল ইউনিট।
normal cooling. আচ্ছা, এগুলো সব আছে নাকি ভাই?
সব আছে, এগুলো আমরা সার্ভিস পরিষ্কার ভাই।
ঠান্ডা কেমন আছে ভাই?
ঠান্ডা 100% কুলিং পারফরমেন্স থাকবে, 100% ওকে।
আচ্ছা, আনকমন একটা স্টাইলিশ fridge.
হ্যাঁ একদম uncommon emergency deep, deep normal. হ্যাঁ ভাই এটাও কিন্তু একটা আকর্ষণীয় অফারে ডিসকাউন্টে থাকবে এই ফ্রিজটা। এটা কিন্তু ভাইয়া অন্যান্য জায়গা থেকে আমি কেউ নিতে চাইলে আমার মনে হয় 25-এর কমে কখনোই দিবে না। এটা কিন্তু আমাদের শোরুমে আজকে স্পেশাল ডিসকাউন্টে প্রাইস দিব ভাই 20,000 টাকা।
আচ্ছা নাসির ভাই, স্পেশাল ফ্রিজের স্পেশাল অফার।
আর কি চান ভাইয়া, মাইরেন না ভাই। আচ্ছা আরো 1000 কমাই দিলাম,
না আরেকটু বাড়ান ভাই, আরেকটু কমান বাড়ান।
আর একটু কমাইতাম বাড়াইতাম তাইলে কেমন হইব ভাই, মাথা নষ্ট। আচ্ছা ঠিক আছে করে দিলাম 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000
আবার সেই সাথে কিন্তু ভাই ডেলিভারি থাকছে ফ্রি ভাই। 18,000 টাকায় 3 ডোরের একটা ফ্রিজ ভাই, অসম্ভব প্রাইস আমি বলতেছি, ডেলিভারি থাকছে আবার সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এখন দেখাবো আমরা ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ, সিলভার কালারের মধ্যে, খুবই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালারে আছে, একদম কোনো রকম স্পট বা মরিচা কিন্তু এই ফ্রিজটার মধ্যে নাই।
আচ্ছা
এটা মাত্র নিয়ে আসা হয়েছে, এখনো পরিষ্কার বা সার্ভিসিংটা করা হয় নাই। তো ভিতরে খুললেই দেখবেন একটু ময়লা আছে, এটা সম্পূর্ণ ওয়াশ করা হবে।
আচ্ছা, ওয়াশ করে দিবেন নাকি?
ড্রয়ার সিস্টেম, ডিপটা তিনটা ড্রয়ার আছে খুবই বড় বড়। তো ভাই এটা আজকের ভিডিওর স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ।
15,000।
ইলেকট্রা কিন্তু Samsung এর সাব ব্র্যান্ড, মোটামুটি মার্কেটে ভালো প্রাইস আছে।
আচ্ছা
আমরা মাত্র করে দিলাম 15,000 টাকায় ইলেকট্রার ফ্রিজটি।
পরবর্তীতে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ, আমাদের নন ফ্রস্টের, এটাকে বলে হাইব্রিড ফ্রিজ, যেটা কিন্তু Lg র খুবই বিগ সাইজের একটা ফ্রিজ, 400 লিটারের, 400 লিটারের ফ্রিজ।
400 লিটার।
হ্যাঁ, যারা বড় ফ্রিজ করছেন তারা আমাদের Lg র এই নন ফ্রস্টের এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, এটা অনেক বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল করা এই ফ্রিজটা নন ফ্রস্টের। তো ভাই এটাতে একটা আকর্ষণীয় প্রাইস থাকবে। পূর্বের ভিডিওতে এটা 20,000 টাকা প্রাইস ছিল, আজকের ডিসকাউন্ট অফার এটা প্রাইস করে দিচ্ছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা করে।
18,000। আর একটু ভালো করে দেন ভাই।
আচ্ছা করে দিলাম মাত্র 17,000 টাকায় Lg নন ফ্রস্টের 400 লিটার ফ্রিজটা। ভাই আজকের ভিডিও কিন্তু সত্যি এতটা ডিসকাউন্ট দিয়েছি যা অসম্ভব প্রাইস বলা যায়, মাত্র 17,000 টাকা। এটা সোল্ড আউট ভাইয়া, সেল হয়ে গেছে। Lg টা দেখাই ভাইয়া, এটা হচ্ছে Lg র steel body smart inverter fridge, silver কালারের মধ্যে খুবই ফ্রেশ এবং নতুন ডিজাইনের মতো নতুন কালারের মতোই কিন্তু আছে।
Steel body. আচ্ছা,
যারা নতুন ফ্রিজ করছে তারাও কিন্তু আমাদের এই Lg র ফ্রিজটা দেখতে পারে, একদম নতুনের মতো।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে দেখেন,
আপনি সেল থেকে শুরু করে এ টু জেড সব কিছু নতুন কন্ডিশনের মতোই আছেন, একদম উপরে ডিপ নিচে নর্মাল।
নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নরমাল।
তো ভাই এটা একটা আকর্ষণীয় অফারে থাকবে ভাই। এটা আমাদের শোরুম প্রাইসটা ছিল 30,000 টাকা, যেহেতু স্মার্ট ইনভার্টার, তো আজকের ডিসকাউন্ট উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি একদম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
মাত্র 22,000 টাকা স্মার্ট ইনভার্টারের এই নন ফ্রস্টের এই ফ্রিজটি পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা,
ভাইয়া আজকে বলছি না সব ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, আজকে কিন্তু নন ব্র্যান্ড কোনো ফ্রিজ নেবে। Toshiba ব্র্যান্ড, Toshiba জাপানের ফ্রিজ, যেটা কিনা সম্পূর্ণ 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে এবং গুড কন্ডিশনে আছে।
Toshiba,
কালারটা দেখেন খুবই প্রিমিয়াম কালার, হ্যান্ডেল সিস্টেম।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
ভাই এটা দেখে খুলি, ভাইয়া কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে দেখেন।
ও রানিং আছে ভাই। এটা কি ভাই?
এটা ভাইয়া ও মা, এটা ভাই না ভাইয়া পায়ে লাগে না, পাইলে অবশ্য ব্যথা পাইতাম।
এ রে ভাই, ভাই ব্যথা পাইছেন নাকি ভাই?
কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে, সব অরিজিনাল কিন্তু ভাইয়া, নিচে নর্মাল উপরে ডিপ, এটাও কিন্তু আমরা নিয়ে এসেছি, চেক করতেছি, সার্ভিসিং এর কাজটা বাকি আছে। তো ভাইয়া একদম সবকিছু অরিজিনাল থাকে এই ফ্রিজটা। শোরুম প্রাইস ছিল 30,000 টাকা, আজকে ডিসকাউন্টে করে দিলাম মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা করে দিচ্ছি ভাইয়া।
20,000 টাকা,
আচ্ছা এটাতে আরেকটা ডিসকাউন্ট দিচ্ছি, প্রাইস করে দিচ্ছি ভাইয়া মাত্র যান 18 করে দিলাম, 18 করে দিলাম, 18 করে দিলাম।
18, ডেলিভারি চার্জ সহকারে।
সেই সাথে আবার থাকছে ডেলিভারি ফ্রি। ভাইয়া দেখেন এরকম অন করা ফ্রিজ কাস্টমাররা কুলিংটা দেখে শুনে বুঝে নিতে পারছে কিন্তু, হ্যাঁ কি পরিমাণ ঠান্ডা হচ্ছে।
ওকে, 18,000 টাকা।
18,000 টাকা করে দিচ্ছি। পরবর্তীতে Toshiba ফ্রিজ, Toshiba এটাও জাপানি ফ্রিজ, এটার কালারটাও খুবই সুন্দর আছে, 71% এনার্জি সেভিং থাকা এই ফ্রিজটা নন ফ্রস্টের। এই ফ্রিজটাও পেয়ে যাবে আমাদের কাছে, এটাও 12 সিফটি এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকায়, একদম 15,000 টাকায়, সেই সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ছোট ফ্রিজ, হ্যাঁ অফার করে দেন ভাই, 15,000। সবই দি ভাই Toshiba।
সব Toshiba আজকে বলছি না, আজকে ভিডিওতে থাকবে সব ব্র্যান্ডের ফ্রিজ। Toshiba প্লাজমা, হ্যাঁ Toshiba প্লাজমা, এটা হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ ভাই, গোল্ডেন কালারের মধ্যে হাতল সিস্টেম, খুবই সুন্দর লুকে আছে। এটাও ভাই অন করা ভাই, একটু দেখেন, হ্যাঁ এটা অন করছি ভাই ঘন্টা খানিক আগে, হ্যাঁ কি পরিমাণ ঠান্ডা, নন ফ্রস্ট, ঠান্ডার পারফরমেন্স 100% সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল ভাইয়া।
ও এটাও রানিং আছে মাশাআল্লাহ, এই যে পানি দেখেন। ওকে, এটা কিন্তু নন ফ্রোস্ট, সাইডে কোনো বরফ জমবে না।
কালার লুকটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ এটা। এটা প্রাইস ছিল ভাইয়া 25,000 টাকা, আজকের ভিডিও ব্লকে এটা ডিসকাউন্ট প্রাইসে করে দিলাম মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় ভাইয়া।
22,000 ভাই, একটু অফার করে দেন ভাই।
আচ্ছা আর 500 টাকা কমাই দিলাম, 21,500 করে দিলাম।
আচ্ছা, একেবারে অস্থির।
ভাইয়া এটাও Toshiba ভাইয়া, এটা পুরো নতুন ফ্রিজের মতো, এত কালার থেকে শুরু করে কন্ডিশনটা একদম 100% মানে নতুনের মতো আছে।
এটা আবার ইউনিক করছে,
এটা বন্ধ আছে কিন্তু ভাই, এটা আমরা চালাইছিলাম, এই যে বরফটা এখনো দেখেন ভিতরে আছে।
এই যে বরফ, ঠিক আছে, ঠান্ডা আছে।
হ্যাঁ, এটা এখন অফ আছে, এটা আমরা চালাইছিলাম।
এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, দেখেন কত সুন্দর ক্লিন।
হ্যাঁ, এখনো ঠান্ডা বের হচ্ছে। হ্যাঁ, এটাও নন ফ্রস্টের একদম নতুনের মতো ফ্রিজ ভাইয়া। যারা নতুন ফ্রিজ করছেন, মার্কেটে গেলে 1 লাখ টাকা প্রাইস, তারা চলে আসেন আমাদের শোরুমে। এটা আমাদের ভিডিও ব্লগকে একদম কথা বাড়াচ্ছি না, এটা ডিসকাউন্ট প্রাইসে করে দিলাম মাত্র 23,000 টাকায়।
23,000।
মাত্র 23,000 টাকায় Toshiba র একদম নতুন কন্ডিশনের ফ্রিজ পেয়ে যাচ্ছে 23,000 টাকা।
অসাধারণ একটা কালার, অসাধারণ কালার একটা ফ্রিজ ভাই, অসাধারণ কালার একটা ফ্রিজ।
হ্যাঁ নাইম ভাই, এখন দেখাবো একটা sharp এর জাপানি টেকনোলজির ফ্রিজ। যারা বিগ সাইজের sharp এর ফ্রিজ করছেন তারা দেখতে পারেন আমাদের sharp এর 18 সিফটি এই ফ্রিজটা।
sharp এর
এটা কিন্তু হাইব্রিড ফ্রিজ।
18 সিফটি।
যারা বড় ফ্রিজ করছেন তারা আমাদের sharp এর প্রিমিয়াম লুকের এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, বড় সাইজের ফ্রিজ, হাইব্রিড
হ্যাঁ, যারা বড় ফ্রিজ, বড় মানে বিশাল বড়, এটা কিন্তু ভাইয়া উপরেরটা কিন্তু ডিপ আর নিচে কিন্তু ভাইয়া নর্মাল।
নরমাল,
হ্যাঁ, খুবই সুন্দর আছে, কুলিং পারফরমেন্সটা পাবে 100% ওকে। এটা তো ভাই একটা ধামাকার উপরে ধামাকা থাকবে, ধামাকার উপরে ধামাকা থাকবে।
ধামাকার উপরে ধামাকা।
এটা
এটাতে একবারে কিনা দামের চেয়ে কিছু লাভে দিয়ে দেন।
অল্প সীমিত লাভে দিব ভাইয়া। এটা কিন্তু আমাদের পূর্বে ভিডিওতে ভাইয়া 23,000 টাকা প্রাইস ছিল, আজকের ডিসকাউন্টে এটা প্রাইস করে দিচ্ছে ভাইয়া মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
মাত্র 18,000 টাকা sharp এর হাইব্রিড ফ্রিজ। ভাই অন্যান্য ভিডিও তো অনেক জায়গায় করছেন এরকম ফ্রিজ 18,000 টাকা কেউ দিছে?
18,000 টাকা পাওয়া যায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি.
ডেলিভারিও কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাইয়া। ডায়ো ব্র্যান্ডের একটা ফ্রিজ, যাই হোক ডায়ো কিন্তু original Korean brand, Korean brand Daewoo.
Korean brand Daewoo.
যারা ডায়ো ইউজার আছে তারা জানে এই ফ্রিজগুলোর প্রাইস কিরকম, কন্ডিশন কিরকম, কুলিং পারফরমেন্স কিরকম। ভাই এগুলো ফ্রিজের জগতের সেরা ফ্রিজ ডায়ো। হ্যাঁ, তো এটা প্রিমিয়াম ডিজাইনে করা আছে।
আচ্ছা, ভিতরে দেখাবেন না ভাই?
ভিতরে যদি একটু দেখাই ভাই, এটা খুললে বলবে যে নতুন ফ্রিজ কিনা। হ্যাঁ, এত সুন্দর একটা ফ্রিজ ভাইয়া।
ওকে, এটা কিন্তু মোটামুটি কন্ডিশন অনেক নতুনের মতো, ঠিক আছে।
হ্যাঁ, তাও আবার পরিষ্কার করিনি, আমরা নিয়ে আসছি কিছুক্ষণ আগে, যেহেতু একটু ময়লা টলা আছে।
আচ্ছা,
এটা কিন্তু একদম পরিষ্কার করলে নতুনের মতো হবে, নতুনের মতো একদম নতুনের বিকল্প ফ্রিজটা, একদমই ফ্রেশ হাইব্রিড ফ্রিজ।
ওকে, খুব ভালো কন্ডিশন আছে এবং বড় ফ্রিজ নাকি ভাই?
যারা বড় ফ্রিজ করছেন 400 লিটারে, তারা আমাদের এই ডায়োর এই ফ্রিজটা দেখতে পারেন। তো ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আজকের ধামাকার উপর ধামাকা থাকবে, ডিসকাউন্ট প্রাইস এটা থাকবে মাত্র 22,000 টাকা।
ওকে, 22,000।
মাত্র 22,000 টাকা প্রাইস পাচ্ছে, সেই সাথে আবার থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু অনেক ভালো একটা অফার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডায়ো ফ্রিজ এটা লাখের উপরে মার্কেট প্রাইস।
এটা কিন্তু ভিতরের কন্ডিশন অনেক সুন্দর।
হ্যাঁ, একদম ভিতরে একদম নতুনের মতো, ঠান্ডা 100% ওকে পাবে একদম, মানে ঠান্ডা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, এত কুলিংটা এত ভালো পাবে।
আর ঠান্ডা কেমন ভাই? ওকে, ঠিক আছে দর্শক, এটা 22,000।
22,000 টাকা করে দিচ্ছি।
দর্শক, আজকে আমরা স্টক লোডের ফ্রিজ দেখাইছি, পুরাতন ফ্রিজ দেখাইছি। নাসির ভাই আজকে যে প্রাইস দিছে, আপনারা অন্যান্য ভিডিও যাচাই করে আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মধ্যে নিতে পারবেন। কিভাবে নিবে?
যারা কুরিয়ার শাখা মানে কুরিয়ারে যারা অর্ডার করবে, অর্থাৎ অনলাইনে যারা অর্ডার করবে তারা পাবে, যে যে জেলা থেকে করবে তাদের ওই যে নিকটস্থ কুরিয়ার শাখায় আমরা মাল ডেলিভারি করে দিব। সে কেউ যদি ফুল পেমেন্ট করে দেয় তাতেও নিতে পারবে, কেউ কিছু টাকা অ্যাডভান্স করলেও আমরা মাল পাঠিয়ে দিব, ওখানে কন্ডিশনে মাল তুলে নিতে পারবে।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এগিয়ে নিচ্ছি। তবে আজকে যারা ফ্রিজ না কিনবেন তাহলে এই দামে পাবেন না। কোরবানিতে অফার, উনি দোকান খালি করার অফার দিছে। স্টক লটে কিন্তু ধামাকা, অবশ্য ধামাকার উপরে ধামাকা বলছে ভাই, ধামাকার উপরে।
ধামাকার উপরে ধামাকা ভাই, এগুলা আমার টার্গেট হচ্ছে এই স্টক খালি করে আমি এই যে বাড়িতে যাব।
স্টক খালি হয়ে যাবে খুব দ্রুত, আপনারা খুব দ্রুত অর্ডার করেন।
এই অফার দিয়েছি, এই অফার আগে পরও আমি কখনো দিই নাই যে অফার আজকের ভিডিওতে দিয়েছি
ঠিক আছে নাসির ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দ্রুত কাস্টমার যারা নিবে দ্রুত বুক করে দেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যার যেটা প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু আমাদের কালেকশনে অল্প কিছুই প্রোডাক্ট আছে।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।